রামায়ণ রচয়িতা বাল্মীকির দস্যু থেকে সাধক হয়ে ওঠার গল্প। এক সময়ের বিখ্যাত দস্যু ডাকাত রত্নাকর ধ্যান করে পরিণত হয়ে গেলেন মহাকবি বাল্মীকিতে। রচনা করলেন রামায়ণের মতো মহাকাব্য। খারাপ মানুষও শ্রেষ্ঠ প্রতিভাধর হয়ে উঠতে পারেন যদি বিধাতা তার উপরে দয়া করেন। ঠিক যেন যথার্থ উদাহরণ বাল্মীকি, কারণ তিনিও এক সময়ে প্রতাপশালী ডাকাত ছিলেন। বনের মধ্যে ঘাপটি মেরে বসে থাকতেন, সুযোগ বুঝে মানুষের সব কিছু লুট করে সর্বশান্ত করে দিতেন, এমনকি তাদের হত্যা করে ফেলতেন। তাতে তার হৃদয় বা হাত একটুও কাঁপত না। তার আসল নাম ছিল রত্নাকর, দস্যু রত্নাকর। পরবর্তীতে তিনি বাল্মীকি নামে পরিচিত হয়ে ওঠেন। বলা হয়ে থাকে মা সরস্বতী দেবীর আশীর্বাদে তিনি কবিত্বের শক্তি লাভ করেন। তাও আবার যেমন তেমন কবি নয়, এক অনবদ্য মহাকাব্য রামায়ণের কবি। রামায়ণের বাংলা অনুবাদক হেমচন্দ্র ভট্টাচার্য রামায়ণ সম্পর্কে লিখেছেন, যতদিন হিমালয়, বিন্ধ্য প্রভৃতি ভারতের পর্বতমালার গিরিশৃঙ্গগুলি উত্তুঙ্গ মহিমায় বিরাজিত থাকবে, যতদিন তার নদী প্রবাহগুলি অনাদান্ত গতিতে সমুদ্রাভিমুখে প্রবাহিত হতে থাকবে, যতদিন তার তিন দিকে পরিব্যাপ্ত সমুদ্রের অনন্ত লবণাম্ব রাশির দ্বারা লাঞ্ছিত ও বিধৌত হতে থাকবে, ভারতের বনরাজি নীল উপকূল সমভূমিগুলি অসংখ্য অরণ্য বৃক্ষের শাখা প্রশাখা ধ্বনিত বনমর্মর ভারতের সুপ্রাচীন অরণ্য সভ্যতার মূল মর্মকথাটি অনুরণিত হতে থাকবে, ততদিন অমর রামায়ণ কথা প্রচারিত হতে থাকবে ভারতের প্রতিটি লোকমুখে। তবে আজকে আমাদের আলোচ্য বিষয় শুধু রামায়ণ নয়, বরং আলোচনার কেন্দ্রবিন্দু রামায়ণের কবি বাল্মীকি। যিনি দস্যু থেকে কবি ও সাধক হয়ে উঠেছিলেন। আরও সুনির্দিষ্ট করে বলতে গেলে একজন ডাকাত বা দস্যু কিভাবে সঠিক পথের অনুসন্ধান পেলেন, কিভাবে সাধক হয়ে উঠলেন। মাতা সরস্বতী দেবী যদি আশীর্বাদ দিয়ে থাকেন, তবে সেই আশীর্বাদের জন্য কেন তিনি রত্নাকরের মতো দস্যুকে বেছে নিলেন? আমরা এখন সেই গল্পটি জানার চেষ্টা করব। দস্যু রত্নাকরের কাজ ছিল ডাকাতি করে বেড়ানো। সেটাই ছিল তার আয় উপার্জনের একমাত্র মাধ্যম। সেই ধারাবাহিকতায় রত্নাকর একদিন একজনকে পাকড়াও করলেন। লোকটার সাথে ছিল বেশ ধনসম্পদ।
বনের ভেতর দিয়ে যে পথ চলে গেছে, হয়তো সেই পথ ধরে লোকটি যাচ্ছিল দূরে কোথাও। দস্যু রত্নাকর লোকটির পিছু নিলেন। গভীর বনে প্রবেশের পরই রত্নাকর তার ওপরে আক্রমণ করে সব টাকা পয়সা কেড়ে নিলেন। তবে লোকটির কপাল ভালো যে রত্নাকর তাকে তখনই হত্যা করে ফেলেনি, কিন্তু তার মানে তাকে ছেড়ে দেওয়া হবে এমনটা নয়। টাকা পয়সা নিয়ে নেবার পর এখন লোকটিকে হত্যা করার পালা। তাহলে কেউ আর এই লুটপাটের খবর জানতে পারবে না। রত্নাকর হত্যার জন্য যখন সকল প্রস্তুতি সেরে ফেললেন, ঠিক এমন সময় লোকটি মরিয়া হয়ে রত্নাকরকে অভিশাপ দিয়ে বলে উঠল, শয়তান, তুই নির্ঘাত নরকে যাবি। পাপ পুণ্যের কোনো জ্ঞান নেই তোর। আমি ব্রাহ্মণ, আর আমাকেই তুই মেরে ফেলতে চাস। আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই নরকে যাবি। নরকের ভয় সম্ভবত দস্যুদেরও থাকে, আবার তাদের নিজস্ব কতক যুক্তিতর্কও রয়েছে। হয়তো এজন্যই ডাকাত রত্নাকর তখন বলে উঠল, কেন আমি নরকে যাব? আমি তো এই টাকা দিয়ে আমার বৃদ্ধ পিতামাতা, স্ত্রী, পরিবার ও সন্তানদের আহারের ব্যবস্থা করি। আমি তো পুণ্য কাজই করেছি। আমি নরকে যাব কোন যুক্তিতে? আমি শুধুমাত্র ডাকাতিই জানি, তাই সেটাই করছি। অন্য কোনো কাজ জানলে সেটাই করতাম। মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য যত সব অজুহাত দেখানোর চেষ্টা চালাচ্ছ, এসব বাদ দিয়ে মরার জন্য তৈরি হও। হতভাগ্য লোকটি তখন বলল, তুই যে ডাকাতি করিস, নিরপরাধ মানুষকে মেরে ফেলে তাদের সকল সহায় সম্পদ কেড়ে নিস, তোর বাড়ির সকলে তা জানে? রত্নাকর জবাব দিল, তারা তা জানবে কি করে? আমি কি তাদের এসব বলি নাকি? লোকটি তখন বলল, তুই বাড়িতে গিয়ে তোর বাড়ির সবাইকে তোর এই ডাকাতি পেশার কথা বলবি, আর তাদের দুটি কথা জিজ্ঞাসা করবি। প্রথম কথা হলো, তোর এই কাজটা অর্থাৎ মানুষ মেরে সম্পদ লুট করা ভালো নাকি মন্দ কর্ম? আর দ্বিতীয় কথা হলো, আমাদের মেরে ও সম্পদ লুট করে তুই যে এত পাপ অর্জন করেছিস, তার ভাগ তোর আত্মীয় স্বজন নেবে কি?
ডাকাত রত্নাকর লোকটির এই কথায় মনে মনে কিছুটা চিন্তিত ভীত হয়ে পড়ল। কিছুক্ষণ সময় ভেবেচিন্তে রত্নাকর লোকটিকে বলল, আচ্ছা ঠিক আছে, তোমার কথাই হবে, আমি বাড়িতে যাচ্ছি। তবে বেটা বামন, আমি তোকে এখানেই বেঁধে রেখে যাব। তুমি আমাকে বোকা ভেবেছ তাই না? আমি বাড়িতে গেলেই তুমি ফাঁকতালে পালিয়ে যাবে। না, সেটা হচ্ছে না। এই কথা বলে লোকটিকে একটি শক্ত দড়ি দিয়ে একটা গাছের সঙ্গে বেঁধে রেখে সে বাড়ির দিকে গেল। বাড়িতে গিয়ে সবাইকে একসাথে ডেকে বলল, আমি তো তোমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করার জন্য পেশা হিসাবে ডাকাতি করে থাকি। আমার এই কাজটি ভালো না মন্দ? সাথে সাথেই সারা বাড়িতে তুলকালাম কাণ্ড শুরু হয়ে গেল। কেউ বা কান্নাকাটি, কেউ বা গালাগালিতে মত্ত হয়ে উঠল। রত্নাকরের পিতামাতা তাকে অভিশাপ দিতে লাগলো। রত্নাকরকে তারা দুষতে লাগলো, পাপের অন্ন না জেনে এতকাল গ্রহণ করেছি নির্দ্বিধায়। স্ত্রীও তার শ্বশুর শাশুড়ির দলে যোগ দিল, সেও স্বামীকে গালাগালি করতে লাগলো। ছেলেমেয়েরা কান্নাকাটি শুরু করে দিল। এক মুহূর্তেই সব যেন ওলট পালট হয়ে গেল। পরিবেশ কিছুটা শান্ত হলে রত্নাকর এবার তাদের জিজ্ঞেস করলো, আচ্ছা, যা হওয়ার তা তো হয়েই গেছে, খেয়ে পরে বেঁচেও তো থাকতে হবে। এবার বলো, এতে যদি কোনো পাপ হয়েই থাকে তবে তার ভাগ তো তোমরাও নেবে নাকি? তোমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করার জন্যই তো আমি এসব করে থাকি। এবার তো যেন কুরুক্ষেত্র, উত্তপ্ত তেলের কড়াইয়ে যেন জলের ছিটা। বাবা মা চেঁচিয়ে উঠল, কি বললি? তোর পাপের বোঝা আমরা কেন বহন করব? আমরা কি ডাকাতি করে বেড়াই? আমরা কি তোকে ডাকাত হতে বলেছিলাম? এই মুহূর্তে আমাদের চোখের সামনে থেকে দূর হয়ে যা। স্ত্রীও সেই একই কথাই বলল। ছেলেমেয়েরা বয়সে ছোট, তারা পাপ পুণ্য স্বর্গ নরক সম্পর্কে খুব একটা বোঝে না। তবুও তারা আগের মতোই চেঁচিয়ে চেঁচিয়ে কাঁদতে লাগলো। এতক্ষণ মাথায় বাজ ভেঙে পড়ল ডাকাত রত্নাকরের। সে বুঝতে পারল মরার পর অনন্তকাল তাকে নরকে পুড়ে মরতে হবে। ভুল বুঝতে পেরে সে এবার কাঁদতে কাঁদতে ছুটল তার সেই ডাকাতির আস্তানায়, গভীর বনে যেখানে রত্নাকর লোকটিকে বেঁধে রেখে এসেছিল। গিয়েই লোকটিকে বন্ধন মুক্ত করল।
সহায় সম্পদ ফেরত দিয়ে দিল। এবার তার পা জড়িয়ে ধরে বলল, ঠাকুর, এখন আমার কি হবে? আমার পাপের ভাগ তো কেউ নেবে না, এখন আমি কি করব? আমাকে রক্ষা করুন। লোকটি তখন ডাকাত রত্নাকরকে বলল, প্রতিজ্ঞা করো, এখন থেকে তুই আর কোনোদিন ডাকাতি করবি না, মানুষ হত্যা করবি না, মানুষের সম্পদ লুট করবি না, আর এই গাছের নিচে বসে বসে তপস্যা করবি। রত্নাকর জবাবে বলল, তপস্যা আবার কি জিনিস ঠাকুর? লোকটি জবাব দিল, তুই গাছের নিচে বসে চোখ বন্ধ করে কেবল রাম রাম বলতে থাকবি, শুধু এই একটা নামই তুই বলতে থাকবি। উনি খুব পুণ্যবান লোক, তার নাম জপতে জপতে এক সময় দেখবি তোর পাপ মোচন হয়ে গেছে। যা বলেছি তাই কর। উপদেশ দিয়ে লোকটি চলে গেল। দস্যু রত্নাকর এবার গাছের নিচে ধ্যানে বসল। কিন্তু এত বড় পাপী এত সহজেই ক্ষমা পেয়ে যাবে তা তো হয় না। রত্নাকর তার মুখ থেকে রাম রাম শব্দ উচ্চারণ করতে পারছে না। তার মুখ দিয়ে বের হচ্ছে রামের পবিত্র নাম, আর বের হচ্ছে না। সে বলতে চাইছে রাম, কিন্তু মুখ দিয়ে বের হচ্ছে মরা মরা। কাঁদতে কাঁদতে সে দৌড়ে ব্রাহ্মণের কাছে গেল। অতঃপর তাকে পেয়ে তার দুরবস্থা বর্ণনা করল। এই কথা শুনে ব্রাহ্মণ বলল, তাহলে তুই এখন বোঝ তোর পাপের পরিমাণ কতখানি। কি আর করবি এখন? ঠিক আছে, তুই এখন মরা মরাই বলতে থাক। বলতে বলতে এক সময় তোর মুখ থেকে রাম রাম উচ্চারণই বের হবে। রত্নাকর সেভাবেই ধ্যান শুরু করলো। এক ধ্যানেই তার কেটে গেল বহু বছর। মরার বদলে মুখে আসলো রাম, তবুও তার ধ্যান ভাঙল না। লোকজন তাই ধীরে ধীরে রত্নাকর ডাকাতের নামটাই ভুলে গেল। একদিন এক পথিক রত্নাকরের ধ্যানমগ্ন সেই বনের ভেতর দিয়ে পথ অতিক্রম করছে। হঠাৎ এক জায়গায় এসে লোকটি থমকে দাঁড়ালো। কি যেন একটা পরিচিত শব্দ শোনা যাচ্ছে, তবে অস্পষ্ট। সে কান খাড়া করে শুনতে চেষ্টা করলো। এ তো রাম রাম শব্দ, কোথা থেকে এই রাম রাম শব্দ ভেসে আসছে এত গভীর বনের মধ্যে? চারিদিকে তাকিয়ে সে কোথাও কোনো লোকজন দেখতে পেল না। তাহলে আওয়াজটা আসছে কোথা থেকে? আশেপাশে কেবলই তো গাছপালা, লতাপাতা আর বন জঙ্গল। শব্দটা তো খুব বেশি দূর থেকেও আসছে না মনে হচ্ছে। তাহলে শব্দটা আসলে কোথা থেকে আসছে?
লোকটি হন্যে হয়ে খুঁজতে লাগলো। অতঃপর কাছেই পথের পাশে একটা উই ঢিবি দেখতে পেল সে। ওর ভেতর থেকেই কি শব্দটা আসছে নাকি? অবিশ্বাস্য! পথিক কাছে গিয়ে ঢিবির গায়ে কান পাতল। তাই তো, রাম রাম শব্দ তো ওই ঢিবির ভেতর থেকেই আসছে। ঢিবির মধ্যে আবার মানুষ নাকি? পথিক অদম্য কৌতূহলে লাঠি দিয়ে খুব সাবধানে ওই ঢিবিটাকে ভাঙতে লাগলো। আশ্চর্য, ভেতরে একটি বুড়ো লোক দেখা যাচ্ছে। তার চুল, দাড়ি, গোঁফ সব পেকে ধবধবে হয়ে গেছে। লোকটি চোখ বন্ধ করে আছে, আবার মুখ থেকে শুধু উচ্চারণ হচ্ছে রাম রাম। লোকটি তখন জানতো না এই হলো সেই লোক যার নাম ছিল রত্নাকর। কারণ রত্নাকরের নাম তখন সবাই ভুলে গেছে। তবে বুঝতে পারল এই লোকটি কোনো এক মহান সাধক হবেন, সন্ন্যাসী হবেন। অতঃপর সন্ন্যাসীকে ওই ঢিবি ভেঙে বের করা হলো। ওই ঢিবির আরেক নাম বাল্মীক, আর সেই অনুসারেই তার নতুন নাম হয়ে গেল বাল্মীকি। বাল্মীক থেকে বের করা হয়েছে বলেই বাল্মীকি। মানুষটি হয়তো তখনও বুঝতে পারেনি এই বাল্মীকি পরে মুখে মুখে রামায়ণ গান বানাবেন, সেই গান গেয়ে শোনাবেন জনসাধারণকে। অশিক্ষিত ডাকাত দস্যু ধ্যান করতে করতে সন্ন্যাসী না হয় হয়েছে, কিন্তু তাই বলে মহাকাব্য তৈরি করবেন, তাও কি আবার রামায়ণ? রহস্য সেখানেও। একদিন সন্ন্যাসী বনের মধ্যে পায়চারি করছেন। কাছে একটা গাছের ডালে একটা ক্রঞ্চ আর তার বউ ক্রঞ্চি বসে আছে, গল্প করছে। ক্রঞ্চ হলো কোঁচ বক। হঠাৎ কোত্থেকে একটা তীর এসে ক্রঞ্চের বুকে বিঁধল। সে মাটিতে পড়ে গিয়ে ছটপট করতে করতে মরে গেল। আর তার ক্রঞ্চি বউয়ের তার পাশে ঘুরে ঘুরে সে কি কান্না, দুঃখ কষ্টে বুক ভেঙে যেতে লাগলো বাল্মীকির। হঠাৎ তার অজান্তেই তার মুখ থেকে ছন্দবদ্ধ পদ্য বেরিয়ে এলো, যার অর্থ, ওরে ব্যাধ, তুই এমন সর্বনাশা খারাপ কাজ করলি, জীবনে তোর কোনো উন্নতি হবে না। বাল্মীকি নিজেই শিউরে উঠলেন নিজের কথা শুনে, ভয়ে বিস্ময়ে। এ কেমন করে হলো? তিনি মুখ্য সূক্ষ্ম মানুষ, কাব্য গান কি করে বেরুলো তার মুখ দিয়ে? বুঝলেন কাব্যের দেবী, বিদ্যার দেবী মা সরস্বতীর আশীর্বাদেই শুধু এমন অসম্ভব সম্ভব হতে পারে, এবং সেটাই হয়েছে। এভাবেই ডাকাত বা দস্যু রত্নাকর হয়ে উঠলেন একজন সাধক, হয়ে উঠলেন রামায়ণের মহাকবি বাল্মীকি। সেই থেকে তার অমর গ্রন্থখানি পাঠ হচ্ছে হাজার হাজার বছর ধরে। হয়তো এই পাঠ চলতে থাকবে পৃথিবীর শেষ পর্যন্ত।
মহামুনি বাল্মীকির মুখ থেকে যে ছন্দবদ্ধ কবিতা আবৃত্তি হলো সেটিই আজ শ্লোক। রামের সমস্ত ঘটনা এই শ্লোকের মাধ্যমে বিবৃতি ছিল বলে বাল্মীকিকে বলা হয় আদি কবি। শিষ্য ভরদ্বাজের সঙ্গে আলোচনার সময় সেখানে আবির্ভূত হলেন প্রজাপতি ব্রহ্মা। তিনি বাল্মীকিকে বললেন, হে মহামুনি, তুমি যে আবৃত্তি করে শ্লোক তৈরি করলে তা আমারই ইচ্ছায় সম্পন্ন হয়েছে। দেবর্ষি নারদের কাছে তুমি রামের ঘটনা সব শুনেছ। আমার ইচ্ছা তুমি তা শ্লোকবদ্ধ করে রচনা করো। বাল্মীকির রামায়ণ মহাকাব্য রচনা। প্রজাপতি ব্রহ্মার আদেশে মহামুনি বাল্মীকি এরপর রামায়ণ মহাকাব্য রচনা করলেন। এই মহাকাব্যে প্রায় 24,000 শ্লোকে ছন্দে লিপিবদ্ধ করা হয়েছে সেই কাহিনী। সেই কাহিনী আজ রামায়ণ নামে খ্যাত হয়েছে।